তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে একটা সুন্দর ড্রাগন ফলের ভিডিও নিয়ে। তো পাপা আমার জন্য দুপুরবেলা ড্রাগন ফলটা নিয়ে এসেছিলো আর এখন হয়ে গেছিলো রাত, আর আমি ভাবলাম চলো ড্রাগন ফলটা এখন কাটা যাক। তারপর হচ্ছে গাইস, আমি হচ্ছে ড্রাগন ফলটা দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম যে এটা ভিতরে লাল না সাদা হয়। তো দেখতে পাচ্ছ আমি কেটে ফেলেছি। কেটে নেওয়ার পর আর ড্রাগন ফলটা বেশ বড়ই ছিল। দেন একটুখানি আমি সুন্দর করে কেটে এবার দেখলাম সাদা, তারপর ওটা সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর এটা টেস্টটা কেমন সেটাও তোমাদেরকে বলবো, আর তোমরা কে কোনটা খেয়েছো এটা প্লিজ আমাকে কমেন্টে বলো। আর এটা টেস্ট কিন্তু আমার একদম ভালো লাগেনি, তাও পিঙ্কটা একটু খেতে টেস্ট, তাও এটা একদমই ভালো লাগেনি। তারপরও আমি খেয়েছি, যেহেতু জিনিসটা আনা নষ্ট করব, আমি একটুখানি খেয়ে আর বেশি খাইনি। দেন চলো এবার আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কেটে। এবার এটা দেখতে সুন্দর হলে কী হবে, খেতে অতটাও টেস্ট না। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে প্লিজ কমেন্টে বলো। ড্রাগন ফল আমার তো একদমই ভালো লাগে না, কোনো টেস্টই পাইনি এটা। তাও পিঙ্কটা খেতে সুন্দর, একটু টেস্ট আছে। তারপর এটা আমি খেয়ে একটু তোমাদেরকে বলবো কেমন হয়েছে। দেখো আমার মুখের এক্সপ্রেশন দেখলে তোমরা বুঝতে পারবে, একটু মিষ্টি আর একটু টক টক টাইপের ছিল এটা। দেন তারপর আজকের মতো মিনি ব্লগটা এখানে আমি ড্রাগন ফল খেতে থাকি। তোমরা আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।